আসসালামু আলাইকুম। আড়ত থেকে মাছ কিনে আনলাম। কি ভিডিও করলে সমস্যা আছে নাকি?
না না, আমাদের
আচ্ছা আচ্ছা, না যেহেতু আপনাদের ব্যবসায়ী মাছের না, আপনারা করবো না, ছাড়বো না কোনো হানে নেন। আড়ত থেকে মাছ নিয়ে আসলাম, ওইদিকে মাছটা আমার, আর এইদিকে চাচা যেটা কাটতেছে এটা হচ্ছে গিয়ে অন্য এক ভাইয়ের। আচ্ছা, ওই আমি যে মাছ কিনলাম ওটা হলো সিল্কা, এই কি নাম, গ্লাস কাপ। হ্যাঁ, আমি খালি মাছের নাম ভুলে যাই। তো 4 কেজি সাইজের ওজনের একটা মাছ। তো দেখলাম বাসাতেই সরাসরি নিয়ে যাব, আবার ভাবলাম যে বাসাতেই নিয়ে গেলে কাটার প্রবলেম হয়ে যাবে, যার কারণে এখান থেকেই কেটে নিয়ে যাচ্ছি। বাজারে এসে দেখি মাছের বাজার একদম শূন্য, এদিকে কোনো কিছু নাই। হ্যাঁ, তো এদিকে কাঁচা সবজিও লাগে। এটা আমাদের সকালে মাছের বাজার। আমাদের আরমান ভাই এখানে সবজি কেনা বেচা করতেছে। যদি সবজিগুলো আমাকে দিতেছেন নাকি ভাই? আচ্ছা ভাই, এখন সবজির বাজার দর কিরকম?
সবজি কপি 15 টাকা কেজি, বাগুন 40 টাকা কেজি, টমেটো 10 টাকা কেজি।
আচ্ছা, টমেটো তো বেশি পেকে গেছে ভাই।
টমেটো বেশি মানে জিনিস কত দেবো?
হ্যাঁ, না না, আমি চাই নাই তো।
আচ্ছা, আপনি দেবেন না, আমি তাহলে শিখে দেবেন, তাহলে করবেন
আচ্ছা, আমি মাছ কাটতেছি, দেখি ওইদিকে কি অবস্থা।
মেলা মাছ নিয়ে আসে, 10 মাস করে দাম হলো কমানো মানে বড় মাছ
কি মাছ? না, বাউস কে নেব।
ভালো, খুব ভালো মাছ। মাছ আছে, এগুলো নিয়ে এসে আমরা একটু দাম কম আসি না। মাছ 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 দাম কম ভাই, দাম চালান সাথে দেন।
আচ্ছা, আগে এগুলা কাটুক দেখি। মাছটা ঝামেলা। হ্যাঁ, পপ্তা কত করে?
300 করে নেবেন।
এই এত দাম চান কেন?
305 টাকা।
মাছ সাদা হয়ে গেছে।
মাছই সাদা, পপ্তা যেটা সাদা সেটা ভালো।
তাই এই ভাগনা, আগে ভাগনা ফিরে হয়ে গেছে, ভাগনার সাথে কথা কোন দেন চলবো কিনা।
বুঝলেন?
না, আগে তো তুলেন না, ভাগনার সাথে কথা কোন। ইন্ডিয়াতে কিন্তু এই আপনার হচ্ছে গিয়ে যে এই, হ্যাঁ না না, এই ব্যবসায় আছে মাছ কাটার, ওরা খালি মাছই কাটে। মাছ যারা এই কেউ বাসায় নিয়ে কাটে না, সবাই এখান থেকে কেটে নেয়। আবার হচ্ছে গিয়ে ওখানে মাছ হচ্ছে টুকরা টুকরা করে একজন 20 টাকার হলেও মাছ নিয়ে যেতে পারে। ভালো সুবিধা কিন্তু এই জিনিসটা আমাদের এখানে। হ্যাঁ, মোটামুটি একটা ভালো সাইজ দেখে কাটে। হ্যাঁ চলেন।
দাম কম মাছ ওজন বেশি কথা
এটা বাউস মাছ না?
হ্যাঁ
এটা কেজি কত?
কম নেবো না।
হ্যাঁ কত?
320 টাকা দাম দেন। না আর কম না, নতুন না, নতুন না।
ইয়াল্লাহ সর্বনাশ।
দাম দশ আসছে, তুই কেন আছে তোলা 260 টাকা দাম দর।
কত? আচ্ছা দাঁড়ান, এই ব্যাগ না, মাছ দাও।
দাম 500 টাকা। মামা এসেছেন
আপনার মামার সাথে কথা কন, মামা যদি ওটা হলো আমার অ্যাকাউন্ট।
বললে দেন তো মামা। লাফিস কে তুমি কাজ করো না। গাদা ফেটে দাও,
ফাটালে আর ফাটে নিবেন, আপনি পাতালে কাটেন, ছোট ছোট পিস করেন,
ফাটাছে গাদা ফেটে দে, ফেটে দে, গাদা ফেটে দে।
ছেড়ে দেবো।
আরে মশলা দেবে না, মশলা দেবে না।
মাঝখান থেকে কেটে।
হ্যাঁ মামা, ওই মশলা ভালো, মশলা ভালো মাছ দেন, অনেক মজা হবে।
এখনো যে ওই মাছগুলো, ওটা হলো গ্লাস কাপ না? এটা গ্লাস কাপ, আর ওইটা হচ্ছে গিয়ে কি কয়, মিনার হাংরি, জাপানি মাছ না খেললে।
হাঙ্গি না, হাঙ্গি তখন এলো আপনার আশা লাগে।
আরমান ভাই, তো আমরা এর সাথে সাথে যে এটা হচ্ছে গিয়ে পাবদা মাছ নিলাম 250 টাকা কেজি, শেষের দিকে আর কি মাছ।
কত করে দিয়েছেন তাই জানাবেন। 250 করে না, 300 টাকা কিনছিলাম,
এই ভাই যা দাম হয়েছে নিয়ে নেন,
আমাকে 700 টাকা বেশি দেন।
কোনো বেশি নাই, শেষের দিকে দিয়ে দেন।
বাস ভালো মামা।
330 টাকা দেন, 200 টাকা দেন।
হ্যাঁ আবার নত দিবেন, দাঁড়ান দেখি এত কিছু নিমু কেমনে।
দাদু ভাই
মাছ কিন্তু কিনছে একটা অনেক, একদম এক প্লেট মাছ হয়ে গেছে। আচ্ছা পিঠ ফেলে দিচ্ছেন তো না?
ওই
যাই তো। আরমান ভাই আবার ওইদিকে গুডাউনে যে আমার জন্য লতি নিয়ে আসলে, লতি কি কি ভাজি খামো?
হ্যাঁ, নটা ইসা মাছ দিয়া, তারপর চলো মনে করেন চলো ভাজি, তারপরে চলো সব দেখো শুটকি মাছ দিয়া, এগুলো ভালো লাগে।
হ্যাঁ তাই চাচা মাছ দুটো আলাদা করে দিয়েন, বুঝছেন?
আনকমন তরকারি
আচ্ছা দিবেন, জোর করে দিবেন নেই।
করে না, এটা মনে করেন
এই এরে কি?
আপনি 2000 টাকা মাছ কিনছেন না, তার সাথে ভালো লাগে।
হ্যাঁ কাল বাউস কি খুব স্বাদ লাগে। এই
আমার নিজের ভালো না,
ভালো জানো, কাটবেন কাটবেন, তার প্রমাণ হিন্দি ভালো, খুব ভালো মাছের প্রমাণ হিন্দি মাছ কেটে দিয়ে
হ্যাঁ
ভাই মাছ আপনার বেশি করে যাচ্ছে।
দাম না মামা, 260 টাকা মামা, মাছের দাম বেশি দেয় মামা।
মাছ ভালো।
এটা আমরা কিনে নিচ্ছি বাজারে হয় না সবাই।
250 টাকা ধরে দিয়ে হিসাব করে দিবে, মালের লাভ নেই, দে
হাই
ওই এই কথা 10 টাকা কম বেশি বেশি লাভ নাই।
ওখানে বাঁচাইলো এখানে।
টাকা মাছ আমাদের
হ্যাঁ
দেখো, ওই দেখো, ওই বড় দেখো, বড় বড়
বাঁচাই দেবো এই বেটা মাছের বাঁচা নেই। এই বাড়িতে দেখি দেখি দেওয়া যাচ্ছে বাইকে বাইকে কিনে
আমার সব তুলে দে।
ওই মাছ কার? ওই
তাহলে সালা নিয়ে আসবো।
তো এখানে এসে জোর করে, কিন্তু ভাইয়ের নাম জানো কি, আশরাফ আলী ভাই জোর করে কালবাউস মাছ একটা ছিল তার কাছে একদম শেষ সময়ে।
8টা বাজে।
তো যাই হোক, মানুষের মানে যদিও মাছ অনেক আমি কিনেছি, তারপরেও এক দাদা ভাই হচ্ছে গিয়ে পাবদা মাছ দিয়ে গেল 900 গ্রামের মতো। আবার হচ্ছে গিয়ে এই ভাইয়ের নাম আবার ভুলে গেছে আমি, কি করলো
900 গ্রাম, 900 গ্রাম
তাই বড় ভাই আবার হচ্ছে গিয়ে হ্যাঁ 900 গ্রাম
1 কেজির উপরে।
না 900 গ্রাম, 930 গ্রাম। ঠিক আছে, 250 টাকা নিয়েছি, 230 টাকা নিয়েছি। 230 টাকা না?
তুই না ব্যবসা না।
হ্যাঁ, 250 টাকা নিয়েছি।
ধরা যাবে। তো মাছ কাটাকাটি ওটা শেষ, আবার এই কালবাউসের দাম দেওয়া লাগবে।
এটা আবার ভুলে মিস্টেক করে।
না, এই না বলুন
এটা মিস্টেক করে গুণ গাছে ভয় দেন, এটা ভয় নাই,
বিষয় হচ্ছে যে মনে করেন যে আমি হচ্ছে বাজার করতেছি, যা করেছি আমি তাই দিচ্ছি।
এটা আমার ওরের মানুষ না। আমার কাছে ভিডিও যাচ্ছে
মাছ তো নিছেন, ওই মাছ খান, এটা মাছ খাবেন।
ফাটা দেন, ফাটা দেন, পিস করেন, নিচে পিস করেন।
300 টাকা কেজি নিছেন গ্লাস কাপ মাছ, আর এটা মাছ আমি দেনি আপনাকে, আপনার ব্যবসায়ী বড় কথা না।
তাহলে মাছটা শিখে আমার 100 100 মাছ, মাছ পিস করেন না, ফাটা দেন, ফাটা পিস করেন, ফাটা দেন। হ্যাঁ
পিস করে নেবে না।
না, ওই খালি ইয়া দেখুন, ওই ভিডিও দিয়ে তেল দেখে মাছ ফার্স্ট ক্লাস মাছ। এটি মাছ দিয়ে ভরুন তেল 1.5 কেজি মাছে।
মাশাআল্লাহ সুন্দর, কাটিয়ে দেন।
হ্যাঁ মাছ খুব সুন্দর,
এত সুন্দর মাছ ভাই, এমনি জোর দিছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
তিনটা হয়ে যাবে, চারটে ব্যাং
তো মাছ কিনতে কিনতে যে আমরা যে পাবদা মাছ কিনলাম এক দাদার কাছে, উনি ভুল করে 100 টাকা নিয়ে গেছে।
এই ওই খাটো গুটো দলা হয়েছে তুই জামাই।
তো আমরা হচ্ছে গিয়ে ওনার কাছে যাব।
না না, ওই যে দাঁত আলাদা হয়।
আমি কি আপনার
কাল মাছের দাম আছে কয় টাকা দাদু?
460।
460। দেখ মাছ, হ্যাঁ মাছ দেবেন।
তো যাই হোক, আজকের মাছ কেনাকাটি কমপ্লিট, সবকিছু প্যাকেটিং করে দিচ্ছে, আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।